হলদিয়া এখন মিনি ভারত। এমবিবিএস হবু ডাক্তারদের শপথ গ্রহণ অনুষ্ঠান। সপ্তমতম ব্যাচের এমবিবিএস শিক্ষার্থীদের শপথ গ্রহণ অনুষ্ঠান। Icare Institute of Medical Sciences and Research এবং ডক্টর বিধানচন্দ্র রায় হাসপাতাল সপ্তমতম ব্যাচের এমবিবিএস শিক্ষার্থীদের শপথ গ্রহণ অনুষ্ঠান। হলদিয়া মেডিকেল কলেজ বা iCare Institute of Medical College O doctor Bidhanchandra হাসপাতালে সপ্তম বর্ষের পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠান। এদিন এইচআইটির এসএন বোস অডিটোরিয়ামে মোট 102 জন পড়ুয়াকে ডাক্তারি ডিগ্রি দেওয়ার পাশাপাশি আজ তাঁদের দীক্ষান্ত শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে মেডিকেল কলেজের চেয়ারম্যান ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ উত্তীর্ণ পড়ুয়াদের চিকিৎসাকে পেশা হিসেবে বেছে নেওয়ার পাশাপাশি দেশের মানুষের জন্য নিজেদের কাজ করার আহ্বান জানান। ডক্টর শেঠ বলেন, আমাদের দেশ একটি বৃহৎ ভূখণ্ড ও বৃহৎ জনসংখ্যার দেশ। সেই জনসংখ্যার অনুপাতে যত চিকিৎসকের প্রয়োজন তত চিকিৎসক আমাদের নেই। ফলে উপযুক্ত চিকিৎসা পরিষেবার বহু মানুষকে প্রাণ বিসর্জন দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেশের চিকিৎসকদের খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন ভূমিকা পালন করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার প্রত্যাশা, আপনারা কেবলমাত্র পেশা হিসেবেই চিকিৎসাবিদ্যাকে গ্রহণ করবেন না, পাশাপাশি জাতির জন্য নিজেদেরকে উৎসর্গ করবেন। Haldia Icare Institute of Medical College সম্পাদক আশিস লাহিড়ী বলেন, নিজেদের ও সমাজের যাতে উন্নতি করতে পারে সেই আশা করি। ডক্টর বিধানচন্দ্র রায় বলেন, আমাদের রাজ্যে অনেকগুলো মেডিকেল কলেজ রয়েছে, তাদের মধ্যে 1-2 নম্বরে আমাদের এই কলেজের অবস্থান। তিনি আরও বলেন, সুপার স্পেশালিস্ট মেডিকেল কলেজ কোর্সগুলি হয়, সেই কোর্সগুলির জন্য আমাদের কলেজ পদক্ষেপ গ্রহণ করেছে। কলেজ এবং হাসপাতালকে আগামী দিনে আরও ডেভেলপমেন্ট করার উদ্যোগ গ্রহণ করছে। ছিলেন আইকেয়ারি সভাপতি ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ, সম্পাদক আশিস লাহিড়ী, আইকেয়ারির অন্যান্য সদস্য সাধনতন শেঠ, সুদীপ্তন শেঠ, মানসী দে শেঠ এবং স্পর্শিতা পণ্ডা শেঠ। ছিলেন কলেজের অন্যান্য ডাক্তারগণ। বিভিন্ন রাজ্য থেকে আগত শিক্ষার্থীরা দীর্ঘ প্রায় 5.5 বছর পঠন পাঠন করে তারা আজ হবু ডাক্তার হয়ে সংকল্প গ্রহণ করলেন। সঙ্গে তাদের পরিবারের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন ডাক্তার বিধানচন্দ্র রায় ও আশিস লাহিড়ী।
I will maintain the utmost respect for human life. I will not permit consideration of age, disease or disability, creed, ethnic origin and gender, nationality, political affiliation, race, sexual orientation, factor to intervene between my duty and my patients. I will respect the in me even after the patient has died. I will practice my profession with conscience and dignity and in accordance with good medical practice. I will foster and the noble tradition of the medical profession.
I will give to my teachers, colleagues, and students the respect and gratitude that is their due. I will share my medical knowledge for the benefit of the patient and the advancement of healthcare. I will attend to my own health, well-being and abilities in order to provide care of the highest standard. I will not use my medical knowledge to violate human rights and civil liberties, and so even under threat. I make these promises solemnly, freely, and upon my honor. Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কে কনভেনশনালি বলে কনভোকেশন প্রোগ্রাম, এর আর একটা মানে সঠিক নাম হচ্ছে ওথ টেকিং সেরিমনি। হ্যাঁ, ডাক্তাররা এই যে পাশ করেছেন, পাশ করে জীবনের পরবর্তী অধ্যায়ে ওরা প্রবেশ করবেন, তার আগে এই যে স্বীকৃতি, এই স্বীকৃতিকে উৎসাহের সাথে উদযাপন করা হয় এবং ভবিষ্যৎ দিনে কীভাবে কোন পথে চলা হবে তারও একটা শপথ নেওয়া হয়। এই দুইয়ের সমন্বয়ে হচ্ছে এই ওথ টেকিং সেরিমনি বা কনভোকেশন। 99 জন ছাত্রছাত্রীকে, মানে আন্ডার গ্র্যাজুয়েটের আর পোস্ট গ্র্যাজুয়েটের 3 জন আর কি, এই মোট 102 জন ছাত্রছাত্রীকে তাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে আর কি। কলেজ তো মানে আমরা এই কলকাতা থেকে অনেকটা দূরে আর কি, এই ডক্টর বি সি রায় হসপিটাল I কেয়ারের আন্ডারে। মানে শুরুর দিকটা হয়তো ততটা পথ সুগম ছিল না, কিন্তু ইদানিংকালে আমরা কিন্তু সত্যিই অত্যন্ত দক্ষতার সাথে দ্রুততার সাথে সামনের দিকে এগিয়ে চলেছি। প্রাইভেট মেডিকেল কলেজেরগুলোর মধ্যে প্রথম এক দুটোর মধ্যে আমাদের অবস্থান আছে। আমরা চেষ্টা করছি নিজেদেরকে আরও উন্নত করার, ছাত্রছাত্রীদেরকে আরও ভালো শিক্ষার ট্রেনিং যথোপযুক্ত দেওয়ার এবং আরও পরিকল্পনা রয়েছে আমাদের আগামী দিনে সুপার স্পেশালিটি যেগুলোতে ডিএম কোর্স হয়, এমসিএইচ কোর্স হয়, সেই সব কোর্সের ক্ষেত্রেও আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করা।
এই ছাত্রছাত্রীরা কত বছরের ট্রেনিংয়ে ছিলেন?
না, এদের কোর্স হচ্ছে 4.5 বছর, তারপরে পড়া, তারপরে আরও 1 বছর ইন্টার্নশিপ, দুটো মিলিয়ে 5.5 বছর।
এই কর্মসূচি ছিল Eye Care Institute of Medical Science and Research and doctor Bidhanchandra Roy হসপিটালের 7th batch এমবিবিএস student এবং এমডি প্যাথোলজি মাইক্রোবায়োলজি স্টুডেন্টদের ওথ টেকিং হলো। এটাকে কনভোকেশন বলা যায় না, কারণ কনভোকেশন ইউনিভার্সিটি যখন ডিগ্রি প্রদান করে তখনই হয়। আমাদের যে ছেলেরা এমবিবিএস 2019-এ ভর্তি হয়েছিল, তারা আজকে গতকালই তাদের শেষ হচ্ছে ইন্টার্নশিপ, তারা সবাই ডাক্তার হয়ে বেরোলো।
কোন সময় এদেরকে ভর্তি নেওয়া হয়, টাইমটা কখন?
নর্মালি নিট পরীক্ষা থেকে হয় আগস্ট সেপ্টেম্বরের মধ্যে সবাই ভর্তি হয়, কিন্তু 5.5 বছর ওরা কমপ্লিট করলো, মার্চ এপ্রিল হয়ে যায়, ফলে এপ্রিলের 31 তারিখ ওদের শেষ হয়েছে।
এদের কি শুভেচ্ছা দেবেন নতুন ডাক্তার?
এরা যাতে আগামী দিনে একটা ভালো ডাক্তার, ভালো ডাক্তার মানে সমাজ সচেতন ডাক্তার হয়, রোগীদের ঠিক পরিষেবা দিতে পারে, নিজেরাও উন্নতি করবে, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোর্সগুলি আছে এমডি এমএস সেইটা করে নিজেদেরও উন্নতি করতে পারে এবং সমাজের উন্নতি করতে পারে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।